আমি এখন যে জায়গাটি অবস্থান করছি এটি হলো সেই হাজিরপুরে, ধামরাই হাজিরপুর। এই জায়গাটি আমি এখন যে জায়গায় দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু ওই পিছনে যে আমার কারখানাগুলো আছে, সেই কারখানার যে দূষিত যে পানিটা রয়েছে, সেই পানি কিন্তু এই রাস্তা ধরেই দেখতে পাচ্ছেন বড় একটি ড্রেনের মতো করে রেখেছে। এটা ধরেই কিন্তু সেই নদীতে পানিটা কিন্তু তারা ফেলে, সেই নদীর পানিটাই কিন্তু সে দূষিত করা হচ্ছে। সম্ভবত এগুলো ডাইং এর পানি। আর মূলত এই যে পানিগুলো যাচ্ছে, এই পানিগুলো কিন্তু নদীতে ছাড়ার আগে ফিল্টারিং করা উচিত। সেই যদি ফিল্টারিং করে যদি এই পানিটা নদীতে রাখা হয়, তাহলে কিন্তু যদি ফেলা হয়, তাহলে কিন্তু যে নদীর যে পানিগুলো রয়েছে, সেই যে নোংরা, সেই ভারসাম্য কিন্তু নষ্ট হবে না এবং নদীতে মাছ যে রয়েছে, সেই মাছগুলো কিন্তু জন্ম নেবে। এই যে নদীর পানিগুলো নোংরা করে ফেলতেছি আমরা, এইসব নোংরা আবর্জনা পানি ফেলে এবং বিভিন্ন বর্জ্য ফেলে, যেই কারণে কিন্তু সেই নদীতে যে মাছ, সেই মাছ কিন্তু জন্ম নিতে পারে না। যেই কারণে কিন্তু পরবর্তীতে সাধারণ মানুষ যে মাছ মারে
এবং জেলে যারা রয়েছে তাদের মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে, তারা কিন্তু নদীতে পর্যাপ্ত পরিমাণে সেই রকম মাছগুলো পায় না। কারণ পানি যখন নোংরা হয়ে যায় তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ জন্ম নিতে পারে না। তাই আপনাদের সকলেরই উচিত নদীতে কোনো কোম্পানির পানি নোংরা ফেললে অবশ্যই সেটা ফিল্টারিং করে জীবাণুমুক্ত করে ফেলা উচিত এবং নদীতে কেউ বর্জ্য ফেলবেন না, ফেলে নদী ভরাট করবেন না। নদী আমাদের।